নিয়োগ দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি, জেলায় জেলায় ED র অভিযান, স্ক্যানারে ফের বড়ইয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। জীবন কৃষ্ণের পিসির বাড়িতেও ED র হানা। সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহা জীবন কৃষ্ণের পিসি। রঘুনাথগঞ্জেও জীবন কৃষ্ণের শ্বশুর বাড়িতে হানা ইডি আধিকারিকদের। এছাড়া মহিষ গ্রামের বাসিন্দা ব্যাংক কর্মচারী রাজেশ ঘোষের বাড়িতে তল্লাশি অভিযান চলছে ED র, এমনটাই খবর সূত্রের। এসএসসির নবম দশম মামলায় ফের তৎপর ইডি। murshidabad এর বড়ইয়া তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে ED র অভিযান, একে একে সেই ছবি আপনাদের সামনে রেখেছি। বড়ইয়ায় জীবন কৃষ্ণের বাড়িতে ED র তল্লাশি অভিযান, অন্যদিকে রঘুনাথগঞ্জে জীবন কৃষ্ণের শ্বশুর বাড়ি, সেখানেও ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন একেবারে সাত সকালেই। অন্যদিকে বীরভূমের সাঁইথিয়ায় জীবন কৃষ্ণের পিসির বাড়ি তৃণমূল কাউন্সিলর মায়া সাহা, তার বাড়িতেও তল্লাশি অভিযান চলছে। অন্যদিকে বড়ইয়ার মহিষ গ্রামে ব্যাংক কর্মীর বাড়িতেও কিন্তু ED র আধিকারিকরা তল্লাশি অভিযানে গিয়েছেন। সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, এখনো পর্যন্ত তল্লাশিতে কি উঠে আসছে, এই মুহূর্তে কি ছবি?
একদমই দীপর্ণা, তোমাকে যে চিত্রটা প্রথমেই দেখাবো যে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে জীবন কৃষ্ণ সাহার যিনি পিসি অর্থাৎ বালা সাহা, সাঁইথিয়া পুরসভার যিনি ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, তার ঠিক বাইরেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। তো এখনো পর্যন্ত কিন্তু ED র পাঁচজন আধিকারিক মায়া সাহার বাড়ির ভেতরে রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে বাড়ির ভেতরে মায়া সাহা এবং তার হাজবেন্ড সুব্রত সাহা, পাশাপাশি পরিবারে আর কোনো সদস্য রয়েছেন কিনা সেই বিষয়টি যে এখনো স্পষ্ট নয়। মূলত যেটা জানা যাচ্ছে যে বড়োয়া তৃণমূল নেতা তথা এই যে মামলা, চাকরি দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহা, স্যার তার সূত্র ধরেই কিন্তু মায়া সাহার বাড়িতে পুলিশের ED র পক্ষ থেকে অভিযান চালানো হয়েছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহার বেশ কিছু জমি জমা এবং ব্যবসায়িক সম্পত্তি এই সাঁইথিয়া শহরে রয়েছে এবং সেই সূত্র ধরে এখানে এসে হাজির হয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে মায়া সাহাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং সেই সংক্রান্ত কোনো নথিপত্র বা মোবাইলের যে সমস্ত ডিটেলস সেইগুলো কিন্তু দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে।
একেবারেই আমরা সেই ছবি দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
দীপর্ণা,
তৃণমূল কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহা এবং সম্পর্কে তিনি জীবন কৃষ্ণ সাহার পিসি হন এবং সে কারণে তার বাড়িতেও কিন্তু রীতিমতো তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের। একেবারে সাত সকালেই, সকাল সাতটা নাগাদই ইডি আধিকারিকরা পৌঁছে যায়, কেন্দ্রীয় বাহিনী সেখানে রয়েছেন এবং এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। আমাদের প্রতিনিধি শুভদীপ পাল একেবারে সরাসরি রয়েছেন মায়া সাহার বাড়ির সামনে থেকেই। শুভদীপ, একেবারে সকাল থেকে কিন্তু অভিযান চলছে রীতিমতো, বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেছে বলা যায়, মোটামুটি চার ঘন্টা প্রায় পেরোতে চলেছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত তল্লাশিতে কি উঠে এসছে, কিছু কি জানা যাচ্ছে সে বিষয়ে?
দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে চাকরি দুর্নীতি সংক্রান্ত যে মামলা, সেই মামলায় জীবনকৃষ্ণ সাহার সূত্র ধরেই কিন্তু মায়া সাহার বাড়িতে ইডির অভিযান। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার কিছু সম্পত্তি এবং ব্যবসায়িক কিছু সংযোগ এই সাঁইথিয়া শহর তথা মায়া সাহার সাথে রয়েছে, এবং সেটা কি সম্পর্ক, তার সাথে কি ধরনের ট্রানজেকশন হয়েছে, আদৌ জমি সম্পত্তি রয়েছে কিনা, এই সংক্রান্ত এই বিষয়ে তদন্ত করতে কিন্তু ইডি আধিকারিকরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে তুমি যেটা বললে যে প্রায় চার ঘন্টা অতিক্রান্ত হয়েছে আধিকারিকরা মায়া সাহার বাড়িতে প্রবেশ করেছেন, তারা কিন্তু এখনো অবধিও তাদের দুজনকেই জিজ্ঞাসাবাদ করছেন বলে জানা যাচ্ছে। পাশাপাশি কোনো নথিপত্র রয়েছে কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে ইডির আধিকারিকদের তরফ থেকে। তবে তোমাকে যেটা জানিয়ে রাখি, অফিসিয়ালি এখনো পর্যন্ত আধিকারিকরা কিছু জানা, সূত্র মারফত জানা যাচ্ছে যে কিছু জমি জমি জমা রয়েছে সাঁইথিয়া শহরে, পাশাপাশি তার ব্যবসায়িক একটি সম্পর্ক রয়েছে জীবন সাহার এই শহরের সঙ্গে, যেটা মায়া সাহার।
একেবারে সঙ্গে থাকো তুমি শুভদীপ, আমি তোমার কাছে ফিরবো। আমরা টেলিফোনে যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজনবাবু, জীবনকৃষ্ণ সাহার বাড়িতে এবার ইডির অভিযান চলছে, তার যে বাড়ি রয়েছে সেখানে তল্লাশি চালানো হচ্ছে এবং দেখা যাচ্ছে ইডির আধিকারিকরা পৌঁছতেই তিনি একেবারে পুকুরে, বাড়ির পেছনে পুকুরে আবারও সেই মোবাইল ছুঁড়ে ফেলে দিলেন, নিজেও এমনকি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করছিলেন, তবে ইডি আধিকারিকরা তাকে ধরে ফেলেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে তার শ্বশুর বাড়ি, তার পিসির বাড়িতে, এমনকি একজন ব্যাংক কর্মচারী তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। দেখছেন কিভাবে?
অর্থহীন অপচেষ্টা, আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই। দু বছর পর ইডির মনে পড়েছে এবং দু বছর ধরে সবাই সব কাগজপত্র তৈরি করে বসে আছে ইডির হাতে তুলে দেবার জন্য। এই সমস্ত ঝ্যাঁচতামোর কোনো মানে আছে নাকি? এতদিন কি করছিল? করলো বটে, তারপর ছেড়ে দিয়ে কোথায় ঘুমিয়ে পড়েছিল? একটা কমপ্লিট যদি রাজনৈতিক মনোভাবে চলে, দিল্লি চাইছে না অতএব যাবো না। এখন আবার প্রধানমন্ত্রী বলেছেন এখন একটু ভোট এসে গেছে, এখন আবার কাজ দেখাতে হবে, এখন আবার বাড়িতে যাচ্ছে। কেউ ওদের জন্য অপেক্ষায় বসে আছে? এসব কাগজপত্র সাজিয়ে রাখলাম একেবারে ইডির কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইডি সময় দিয়েছে যাতে যতটা সম্ভব কাগজপত্র এদিক ওদিক করে ফেলা যায়। এটা তৃণমূলকে সাহায্য করার যে মনোভাব দিল্লির, তার প্রতিফলন ইডির কাজের মধ্যে পড়ছে।
বেশ, ধন্যবাদ সুজনবাবু। এই বিষয়ে কি বলছেন সাঁইথিয়ার স্থানীয় বাসিন্দারা, শুনবো।
সকাল থেকে দেখলাম কিছু ইডি আধিকারিক, আমরা পরে বুঝতে পারলাম যে ওটা ইডি আধিকারিকরা এসছে, এটাই জানতে পারলাম সকাল থেকে, অনেক সকালে। সেটা বলতে পারবো না কতজন এসছে, কারা, সেটাও তো বলতে পারবো না, আমরা তো বাইরে।
দেখলাম ইডি দাঁড়িয়ে আছে, কেন্দ্র বাহিনী পুলিশ দাঁড়িয়ে আছে বাইরে মোতায়েন। কেন সেটা বলতে পারছি না। এখন গেটের ভিতরে তদন্তকারীরা। কার বাড়ি এটা? ন নম্বরের কাউন্সিলর মায়া সাহা।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। আমি আবারও ফিরবো শুভজিতের কাছে। শুভজিৎ, এই যে স্থানীয় বাসিন্দারা বলছেন যে তারা দেখেছেন যে সকালে ed আধিকারিকরা এসেছেন, সেখানে তল্লাশি চালানো হচ্ছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা মায়া সাহা সম্পর্কে কি জানাচ্ছেন? অর্থাৎ এই যে দুর্নীতি যে বিষয়ে ED র অভিযান চলছে, এই দুর্নীতির সঙ্গে কি কোনোভাবে মায়া সাহা যুক্ত?
আমি নিজে দেখো, সাঁইথিয়া শহরবাসীরা কিন্তু যেটা বলছেন যে মায়া সাহার সাথে কিন্তু এলাকাবাসীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং তিনি কিন্তু এলাকার সাথে দীর্ঘদিন ধরে সংযুক্ত ছিলেন। কিন্তু যে প্রশ্নটা উঠছে যে তার কিন্তু একাধিক ব্যবসাও রয়েছে এই মায়া সাহা, তার পাশাপাশি তার বিরাট সম্পত্তি। তবে এর মধ্যে যদি বাড়ির চিত্রটা, বাড়ি সেটা কিন্তু বিশাল একটি দালান প্রাসাদ এবং সেই বাড়িতেই কিন্তু আহ মায়া সাহা বসবাস করেন তার স্বামীর সঙ্গে। এবং সেখানেই অনেকে একটা প্রশ্ন হচ্ছে যে টাকার ট্রানজেকশন কি তাহলে জীবনকান্ত জীবনকান্তির সাথে কি হয়েছে, সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে। পাশাপাশি ED র যে রেড, সেই প্রসঙ্গেও কিন্তু এলাকাবাসীরা আড়ালে বলছেন যে সাঁইথিয়া শহরে কিন্তু এর আগে কখনোই এরকম কোনো কেন্দ্রীয় এজেন্সির রেড করার ঘটনা ঘটেনি। তাই প্রথমবার কিন্তু এই ঘটনা ঘটেছে, যার জন্যই কিন্তু এলাকার যথেষ্ট চাঞ্চল্য রয়েছে আহ রয়েছে। বিপর্ণা।
একেবারে সেই প্রাসাদোপম বাড়ি, আমরা সেই ছবি দেখাচ্ছিলাম এবং আমার সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, তোমাকে আপাতত ধন্যবাদ, পরে আবার আপডেট নেব। এদিকে যেমনটা জানাচ্ছিলাম, ed যেতেই একেবারে ফের মোবাইল ছুঁড়ে ফেললেন জীবন কৃষ্ণ সাহা। পাঁচিল টপকে নিজেও পালানোর চেষ্টা করেন তৃণমূল বিধায়ক, ধরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। জীবন কৃষ্ণকে রীতিমতো বাড়িতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু তদন্তকারীদের। নিয়োগ মামলায় দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল জীবন কৃষ্ণকে গ্রেফতার করেছিল সিবিআই। তার আগে তার বাড়িতে তল্লাশিও চালানো হয়েছিল এবং ঠিক সেই সময় আমরা যেটা অভিযোগ ছিল যে তল্লাশির সময় প্রমাণ লোপাটের জন্য জীবনকৃষ্ণ সাহা তার নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল ছেঁচে সেই মোবাইল উদ্ধার করে সিবিআই আধিকারিকরা। তেরো মাস পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান সিবিআই মামলায় এবং আজ ed আধিকারিকরা তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে murshidabad এর বাড়িতে এবং সেখানেও সেই একইভাবে মোবাইল ছুঁড়ে ফেলে ফেলতে দেখা গিয়েছে জীবন কৃষ্ণ সাহাকে। বিস্তারিত জেনে নেব, বিনয় রায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিনয়, একইভাবে এর আগেও আমরা দেখেছি সিবিআই যখন তল্লাশি অভিযান চলেছিল তার বাড়িতে, সেখানেও অভিযোগ উঠেছিল যে তিনি পুকুরে একেবারে মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তারপর দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল ছেঁচে সেই মোবাইল উদ্ধার করেন সিবিআই আধিকারিকরা এবং আজকেও যখন ed আধিকারিকরা পৌঁছয় তখনও কিন্তু সেই একই ছবি দেখা যায়। তাহলে কি মোবাইলে কোথাও তার তথ্য প্রমাণ লুকিয়ে রয়েছে, সেই আশঙ্কাতেই তিনি মোবাইল বারবার ছুঁড়ে ফেলে দিচ্ছেন জলে?
গতবার যখন দু হাজার তেইশ সালে এই জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ED র আধিকারিকরা রেড করে, তখন কিন্তু এই একই সেম ঘটনা ঘটেছিল। তখনও সে পালানোর চেষ্টা করেছিল এবং তার এই যে মোবাইল, সেই মোবাইল পুকুরে ফেলে দিয়েছিল এবং সেই সময় কিন্তু ED র আধিকারিকদের সেই মোবাইল ফোন উদ্ধার করতে তাদের কাল ঘাম ছুটে গিয়েছিল। যদিও এবার কিন্তু সেই সেটা করতে পারেনি, তার মোবাইল কিছু কিছুক্ষণের মধ্যে উদ্ধার হয়েছে এবং ইডি ED র আধিকারিকরা যেটা মনে করছেন যে এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনে কিন্তু একাধিক নথি রয়েছে, সেই নথিকে সেই নথিগুলোকে ডিস্ট্রয় করার জন্যই কিন্তু বারবার এই একই রকম এক পন্থা ইউজ করে এই জীবনকৃষ্ণ সাহা। তবে এই যেটা এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পারছি, এই যে নিয়োগ দুর্নীতির যে টাকা পয়সার লেনদেন, সেই লেনদেন সম্পর্কিত একাধিক কিছু নথি এই মোবাইল ফোনে থাকতে পারে, সেই কারণে কিন্তু এই মোবাইল ফোনটা বারবার ফেলে দেওয়ার চেষ্টা করছেন। তার পাশাপাশি একটা গ্রেপ্তারির আশঙ্কা করছেন জীবনকৃষ্ণ সাহা, সেই জায়গা থেকে কিন্তু আজকে তিনি বাড়ি থেকে পাঁচিল টপকে রীতিমতো পালানোর চেষ্টাও করেছিলেন। তবে আজকে আটোসাটো নিরাপত্তা নিয়ে এর আগে যখন ED র আধিকারিকরা এসেছিলেন তখনও কিন্তু এই ধরনের ঘটনা তিনি ঘটিয়েছিলেন। সেই জায়গা থেকে শিক্ষা নিয়ে কিন্তু এবার যখন তার বাড়িতে হানা দিতে আসে তখন কিন্তু রীতিমতো আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে নিয়েই কিন্তু এসেছিলেন এবং সেই জায়গা থেকে তিনি যখন পালানোর চেষ্টা করেন সেটাকে ব্যর্থ করে, সঙ্গে সঙ্গে তাকে আটক করা হয়। তার পাশাপাশি তিনি যখন মোবাইল ফোনটি ফেলে দেয় সেই মোবাইল ফোনটাও কিন্তু উদ্ধার করা হয়েছে এবং সেই মোবাইল ফোনে এখন কিন্তু তল্লাশি চলছে। ইতিমধ্যে তাকে আবার মোবাইল ফোন নিয়ে কিন্তু তাকে আবার ঘরে ঢোকানো হয়েছে এবং তার তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার পাশাপাশি এই মোবাইল ফোনটাকে নিয়েই কিন্তু এখন রীতিমতো জিজ্ঞাসাবাদ চলছে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। তার পাশাপাশি কিন্তু এই জীবনকৃষ্ণ সাহার নিকটতম আত্মীয় যারা রয়েছে তাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হানা চলছে। যেমন তার পিসির বাড়িতে হানা চলছে, তার পাশাপাশি রঘুনাথগঞ্জে তার যে শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়িতেও হানা চলছে। তার পাশাপাশি এই বড়োয়া এলাকাতে একটি ব্যাংকের কর্মী, সেই ব্যাংকের কর্মীর বাড়িতেও ed আধিকারিকরা হানা দিচ্ছে।
বেশ, অবশ্যই খবরে নজর রেখো, পরে আবারও আপডেট নেব। ধন্যবাদ বিনয়। সাত সকালেই একেবারে তল্লাশি অভিযানে নেমেছেন ইডি আধিকারিকরা। রাজ্যের বিভিন্ন জায়গায় ED র আধিকারিকদের তল্লাশি অভিযান চলছে। একদিকে বড়ইয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের এবং ইডি আধিকারিকরা পৌঁছতেই নিজের মোবাইল ফোন একেবারে পুকুরে, বাড়ির পেছনে পুকুরে ছুঁড়ে ফেলে দেন জীবনকৃষ্ণ সাহা এবং নিজেও পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেন। তবে ইডি আধিকারিকরা তাকে হাতে নাতে ধরে ফেলেন এবং তারপর তাকে বাড়িতে নিয়ে গিয়ে তা বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তল্লাশি চলছে তার বাড়িতে। পাশাপাশি জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহা, তৃণমূল কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের বীরভূমের সাঁইথিয়ার, তার বাড়িতেও কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। একেবারে তিন ঘন্টা চার ঘন্টা ধরে তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। অন্যদিকে রঘুনাথগঞ্জে তার শ্বশুর বাড়ি, জীবনকৃষ্ণ সাহার শ্বশুর বাড়ি, সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা। পাশাপাশি এক ব্যাংক কর্মীর বাড়িতেও তল্লাশি অভিযান চলছে বলে সূত্রের খবর।
অন্যদিকে যে খবর এই এই মাত্র আমাদের কাছে এসে পৌঁছেছে, একেবারে মুহূর্তের মধ্যে সেই খবর আমরা দিচ্ছি। পুরুলিয়াতেও ED র হানা নিয়োগ দুর্নীতি মামলায় পুরুলিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়া সুরজ মঙ্গল নামে এক ব্যক্তির বাড়িতেও কিন্তু ED র আধিকারিকদের তল্লাশি চলছে। এই মুহূর্তে সেই খবরেই আমরা নজর রাখবো। পুরুলিয়াতেও ED র হানা চলছে, আমরা দেখতেই পাচ্ছি একেবারে সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায়, বীরভূমের সাঁইথিয়া থেকে শুরু করে murshidabad, পাশাপাশি রঘুনাথগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু ED র আধিকারিকদের তল্লাশি চলছে। পুরুলিয়াতেও ED র হানা নিয়োগ দুর্নীতি মামলায় পুরুলিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়া সুরজ মঙ্গল নামে এক ব্যক্তির বাড়িতেও ED র হানা। কে এই সুরজ মঙ্গল, এই নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে তার কি সম্পর্ক, কেন তার বাড়িতে ইডি তল্লাশি অভিযান চলছে, সমস্তটাই জানবো। আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি দুর্বাদল চন্দ্রের সঙ্গে। তবে তার আগে জানিয়ে রাখবো, পুরুলিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়ায় ইডি আধিকারিকদের তল্লাশি চলছে। সুরজ মঙ্গল নামে এক ব্যক্তির বাড়িতেও ED র হানা চলছে। রাজ্যের বিভিন্ন জায়গায় আজ সকাল থেকেই তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের। জীবনকৃষ্ণ সাহা বড়ঞার বিধায়ক, তার বাড়িতে যেমন তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে তার শ্বশুর বাড়ি থেকে শুরু করে তার পিসির বাড়ি এবং এক ব্যাংক কর্মীর বাড়িতেও ইডি আধিকারিকদের তল্লাশি চালানো হচ্ছে। অন্যদিকে পুরুলিয়ায় সুরজ মঙ্গল নামে এক ব্যক্তির বাড়িতেও ইডি আধিকারিকরা একেবারে সাত সকালে পৌঁছে গিয়েছেন, সেখানেও তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের। সাত সকালে ED র অভিযান, রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের। একের পর এক জায়গায় ইডি আধিকারিকদের তল্লাশি চলছে সকাল থেকেই। একদিকে বীরভূমের সাঁইথিয়ায় জীবনকৃষ্ণ সাহার পিসির বাড়িতে ইডির তল্লাশি চলছে, অন্যদিকে বড়ঞায় জীবনকৃষ্ণ সাহার বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছে যান। অন্যদিকে রঘুনাথগঞ্জে জীবনকৃষ্ণ সাহার শ্বশুর বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি বড়ঞার মহিষ গ্রামে এক ব্যাংক কর্মীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে ইডি আধিকারিকদের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, পুরুলিয়াতেও ED র হানা, পুরুলিয়াতেও তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। সুরজ মঙ্গল নামে এক ব্যক্তি, যার বাড়িতে একেবারে সকাল থেকেই তল্লাশি চলছে ED র।
কে সুরজ মঙ্গল, কেন তার বাড়িতে ED র তল্লাশি চালানো হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে এই সুরজ মঙ্গলের কোনো সম্পর্ক রয়েছে কিনা বিস্তারিত জেনে নেব। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি দুর্বাদল চন্দ্র। দুর্বাদল, এই মুহূর্তে কি আপডেট রয়েছে, কে এই সুরজ মঙ্গল, কেন তার বাড়িতে ED র হানা চলছে?
দেখো দীপর্ণা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, পুরুলিয়ার যে পাঁচ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়া এলাকা, নিমটার এলাকা, সে জায়গায় কিন্তু আজ সকাল সাতটা নাগাদ কিন্তু ইডি হানা দেয় এবং এই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কিন্তু সকাল থেকে তদন্ত চালাচ্ছে। এ বিষয় উঠে আসছে যে ইতিমধ্যেই যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতি মামলায় এই যে সুরজ মঙ্গল, সুরজ মঙ্গলের যে বড় জামাই ছিল প্রসূন রায়, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। আর সেই সূত্র ধরেই কিন্তু মূলত ED র হানা হয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের কিন্তু একটা আশঙ্কা রয়েছে। তবে এ বিষয় নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট নয় কেন্দ্রীয় গোয়েন্দা।
একেবারে তিন ঘন্টা ধরে তদন্ত চলছে সুরজ মঙ্গলের বাড়িতে। দুর্বাদল, একটু ছবিটা দেখাও, এই মুহূর্তে ছবিটা, এই মুহূর্তে ঠিক কি?
অবশ্যই আমি অবশ্যই আমি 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 এখনই দেখাবো। এখানে দেখুন একেবারে কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার সকাল থেকে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। এই হলো সেই কিন্তু এই সুরজ মঙ্গলের বাড়ি, আর এই বাড়ি কিন্তু সেই সূত্র ধরে যেখানে কিন্তু এসেছেন ED র আধিকারিক দলরা, কিন্তু প্রায় সাতজনের মতন ইডি আধিকারিক দল কিন্তু ভিতরে রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে তদন্ত চালাচ্ছেন। আমি একটু বাড়িটা দেখাতে বলবো। এই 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 বাড়িতেই কিন্তু ইডি আধিকারিক দল ঢুকেছেন, ঢুকে নিয়ে কিন্তু এখন তদন্ত চালাচ্ছেন। ইতিমধ্যেই সকাল থেকে দেখতে পাচ্ছ পুরো এলাকা জুড়ে কিন্তু একেবারে কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু একেবারে নিরাপত্তা বাহিনী দিয়ে একেবারে মুড়ে ফেলা হয়েছে এলাকা, বলা চলে।
দুর্বাদল, এই মুহূর্তে সুরজ মঙ্গল তিনি কি বাড়িতে রয়েছেন, তাকে কি জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা?
একেবারেই দেখো এই বাড়িতে কিন্তু একের পর এক বাড়ির কর্তারা আসছেন, এসে কিন্তু ভিতরে যাচ্ছেন, একের পর এক কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্রে যা খবর, ইতিমধ্যে প্রায় তিন ঘন্টা ধরে তদন্ত চালিয়েছেন, বাড়ির একাধিক ব্যক্তির সাথে তারা কিন্তু কথাবার্তা বলেছেন। তবে এখনো পর্যন্ত তদন্ত চলবে বলেই তারা জানিয়েছেন। দীপর্ণা,
এই সুরজ মঙ্গলের সঙ্গে জীবনকৃষ্ণ সাহার কি সম্পর্ক, এবং এই যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যে তদন্ত, যে অভিযান চলছে, ED র অভিযান চলছে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে এবং তার বাড়িতে অর্থাৎ সুরজ মঙ্গলের বাড়িতে কি যোগসূত্র রয়েছে?
দেখো তোমাকে আমি প্রথমেই জানিয়ে রাখি যে নিয়োগ দুর্নীতি মামলায় যে প্রসূন রায় ছিল, প্রসন্ন রায়, সে রায় প্রসন্ন রায় কিন্তু গ্রেপ্তার হয়েছিল নিয়োগ দুর্নীতি মামলায়, আর সেই সূত্র ধরেই কিন্তু ইডি এসেছে বলে এখন জানা যাচ্ছে। তবে প্রসন্ন রায় এই নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে জড়িত রয়েছে কিনা তা কিন্তু আমরা আগেও জেনেছি। তবে এখন এই সুরজ মঙ্গলের বাড়ি থেকে কি পাওয়া যায় সেটা কিন্তু তদন্তের পরে জানা যাবে। দীপর্ণা।
বেশ, একেবারে আমরা পরবর্তীতে আরো আপডেট নেবো। আপাতত ধন্যবাদ দুর্বাদল।